নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise Nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। প্রথমেই বলে রাখি, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটা করছি, যারা ছাদে গাছ করছেন তাদের খুব কাজে লাগতে পারে। সেই জন্য বলছি যে আপনারা প্রথমেই সাবস্ক্রাইবটা করে রাখুন, পরে হারিয়ে গেলে পাবেন না যারা যারা গাছের প্রবলেম হচ্ছে। আম গাছের নিয়ে দেখাচ্ছি, আম গাছ কি মিডিয়াতে বসবেন তাতে খুব সুন্দর হবে, এবং গাছের পাতা পোড়া, যেটা যাদের পাতা পড়ছে, গাছের পাতা ঝরে যাচ্ছে, তারা কীভাবে বাঁচবেন বা কীভাবে বাঁচাতে পারবেন বা ছাদের টবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য বলছি আপনারা পারলে সাবস্ক্রাইব করে করুন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। আর যদি না মনে করেন যে দেখে বেরিয়ে যাবেন, তাদের কোনো ব্যাপার নেই, সেটা আপনাদের বিষয়, আপনারা করবেন কি করবেন না আপনাদের বিষয়। আপনাদের আজকে বলে রাখি, এটা আম গাছকে এই ধরনের প্যাকেটের গাছকে কেটেছি আমি। এই ধরনের প্যাকেটের আম গাছ যারা যারা অনেক সময় বোল সহ কিনছেন, টব সহ কিনছেন, তারা আপনারা কেউ টবে বসাবেন, টবে প্রতিস্থাপন করবেন করছেন। অনেকে বন্ধুরা বলেছে, দাদা আমাকে আম গাছ করতে পারবো না, বা আম গাছ যত লাগাচ্ছি মরে যাচ্ছে, বাঁচাতে পারছি না, টবের গাছে বাঁচাতে পারছি না। এইগুলো কিন্তু বিরাট প্রশ্ন, বিরাট সম্মুখীন হচ্ছে, এবং তারা তো মিথ্যে কথা বলছেন না, যে হচ্ছে বলেই তারা করতে পারছেন না। অথচ আমার আম গাছ আমি আর দেখাবো, এটা বসিনি, আমি কিছু আম গাছ দেখাবো আপনাদের, টবেতেই আছে, কি ধরনের হয়ে আছে। হ্যাঁ, তা বলছে, এটা অনেকেই বলবেন যে দাদা আপনাদের কাছে হয়, আমাদের কাছে হয় না, এটা আপনারা প্রচুর পরিমাণে খাবার দেন সেই জন্য হয়। বা দাদা আম গাছ টবেতে, টবের আম গাছ করতে গেলে আপনাদের সব থেকে বড় তো গুরুত্বপূর্ণ, মাটির সঙ্গে কোনো রকম খাবার মেশানো যাবে না। আপনি যদি মাটির সঙ্গে পরিমাণে খাবার দিয়ে দেন, নিম খোল থেকে আরম্ভ করে সর্ষে খোল, বাদাম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল যদি দিয়ে দেন, তাহলে আপনার সব গাছ কিন্তু মরবে, মরতে বাধ্য। একদম প্রথম কথা হচ্ছে আম গাছ, টবের আম গাছ এটা খুব সেন্সিটিভ। আপনাদের জিনিস দেখা, এটা প্যাকেটটা কেটেছি, এই আম গাছের শেকড় কালো হয়, কিন্তু এই কালো মানে এই এই শেকড়গুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু আর কিছু নেই, এটা ভুসি। এর প্যাকেট কেটেছি দেখুন ভুসি, এবার এই বেঁচে আছে, এই দেখুন সেই সবুজ বেরোচ্ছে। আম গাছের শেকড় হবে এরকম বাদামি, এই যে বাদামি, এই এটা জীবন্ত আছে, এটা বাদামি আর এটা কালো, এই দুটো চিনুন। এই আম গাছ কিন্তু বেশি খাবার থাকলে এ থাকলে গাছের এই শেকড়গুলো নষ্ট হয়। এই শেকড় যখন নষ্ট হওয়া শুরু হবে তখন আম গাছের পাতায় তার এফেক্ট পড়বে এবং উপর থেকে ডাল শুকাবে, গাছটা মরে যেতে পারে, এবং পাতা লাল, এই এলো মাথাগুলো পুড়ে যেতে পারে, এই মাথাগুলো পুড়ে যাবে। এই কিন্তু আপনার, তাহলে আপনারা কি করবেন, যাদের সয়েল মিডিয়া দোআঁশ মাটি আছে, দোআঁশ মাটি নেবেন, দোআঁশ মাটি এর মাটির সঙ্গে কথা বলবেন, এরকম যেন মানে মুখ দেওয়া যায় এরকম মাটি তৈরি করতে হবে আপনাদের ভালোবেসে, একদম এর দোআঁশ মাটি হবে। অথবা আপনাদের বলছি, যাদের কাছে শীতের ফুল করেছেন, শীতের ফুল তৈরি করেছেন, সেই মাটিটা ঝেড়ে ফেলা মাটিটাও আপনারা ব্যবহার করতে পারেন। ঝেড়ে ফেলা মাটিটাকেও শীতের ফুল করেছেন, সেই মাটিটাও কিন্তু ব্যবহার করতে পারেন। যাদের কাছে কোনো, যারা শুধু ফলের গাছ করে, তারা ফলের গাছ করে, অনেকেই আমি জানি শুধু ফলের গাছ করেন, ফুল গাছ করেন না, তাদের এরকম দোআঁশ মাটিটা জোগাড় করবেন, বেলে দোআঁশ মাটি জোগাড় করবেন। এবার অনেকে বলতে পারেন, দাদা আমার এই এলাকাতে দোআঁশ মাটি পাওয়া যায় না, আহ এঁটেল মাটি আছে, নোনা মাটি আছে, সেটার জন্য বলি, আগে এইটার বলি, পরিচর্যাটা বলি, বুঝতে পারবেন। এই দোআঁশ মাটির সঙ্গে হোক, এটা দোআঁশ মাটি, এর সঙ্গে আমি কি করব, এর এই টবটা আট ইঞ্চি টবে বসাবো। এই গাছটা আমি আট ইঞ্চি টবে বসাবো, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি বা গামলাতে বসাবো না। আপনারা অনেকে কি করেন, যে এই নিয়ে একটা বিরাট বড় গামলাতে এরকম একটা ছোট্ট গাছ বসিয়ে দিলেন, সেটাও কিন্তু ক্ষতি। কিন্তু আম গাছ করবেন, যত্ন করবেন, হয় না। প্রতি বছর আপনাকে টব চেঞ্জ করতে হবে, মাটি চেঞ্জ করতে হবে, তবেই আপনার গাছ হবে। আপনি ভাবছেন যে একটা বিরাট বড় গামলা, ওটা দেখাবেন যেন ওই একটা বড় গামলা, ওই রকম ড্রাম, ওরকম একটা বড় ড্রামে আমরা বসিয়ে দিলেন, যে ভাবছেন যে ওই গাছই আমার সারা জীবন আমার ওখানে হয়ে যাবে, হবে না। ওরকম ড্রামে আম গাছ নিয়ে যাবেন, সেটা কিন্তু বছর দু বছর তিন বছর পর, তিন বছর পর ওই গামলাতে হলেও আমরা দু বছর পর অন্তত ওই গামলা ওই ড্রাম থেকে গাছকে তুলে ফেলে আবার নতুন মাটি তৈরি করে আবার গামলার মধ্যে মাটি দিতে হবে। সেটা দু বছর হতে পারে, তিন বছর হতে পারে, এর বেশি নয়। ওই মাটির মধ্যে খাদ্যগুণ আর থাকে না। সেই জন্য আপনাকে প্রতি চেষ্টা করতে হবে নতুন মাটি দিয়ে গাছকে উজ্জীবিত রাখার। কি করে রাখা হয় সেটা আমি দেখাবো, এর মধ্যেই দেখাবো, এই ভিডিওর মধ্যে দেখাবো। আচ্ছা, এটা প্রশ্ন গেল। এবার বলে দিচ্ছি, এই দোআঁশ মাটির সঙ্গে, এই যে দোআঁশ মাটি, এর সঙ্গে আমরা কি মেশাবো বলছি। এর সঙ্গে দোআঁশ মাটির সঙ্গে আমরা এই টবটা টোয়েন্টি পার্সেন্ট, মানে টোয়েন্টি পার্সেন্ট যদি আমি করি, এই টবের মাটি ভাগ করে নেবো। আমি দেখাচ্ছি আমরা কীভাবে, আমরা কীভাবে করবেন। আমি টব হিসাব দিয়ে দিচ্ছি, এই যে টবটা আছে সেই টবে বললাম, এই টব নেবো, যেহেতু আমি ফাঁকা রাখবো, এখানে মাটি আছে, এই টবটা নিলাম, এই ঢেলে দিলাম, এরকম চার ভাগ করব, এরকম চার ভাগ করব। এক ভাগের এরকম মাটিটা সরিয়ে দেবো, এই এক ভাগের এইটুখানি জায়গায় আমি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবো।
ব্যাপারটা পরিষ্কার করে বোঝাতে পারলাম কি? চার ভাগের এক ভাগ আমি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবো। যারা বুঝতে পারছেন না তাদের জন্য বললাম। আর যারা বস্তা হিসেবে করেন, বেশি বেশি টব আছে, তাহলে তাহলে তিন বস্তা মাটি, এক বস্তা গোবর সার, ব্যাস, এর বেশি নয়। কখনো এর বেশি দেবেন না দোআঁশ মাটির ক্ষেত্রে, দোআঁশ মাটির ক্ষেত্রে এর বেশি দেবেন না। আচ্ছা, এইবার এর সঙ্গে কি কি মেশাবেন সেটা পরে আসছি। যারা যাদের কাছে এঁটেল মাটি আছে, যাদের এঁটেল মাটি অথবা লবণাক্ত মাটি, যারা মেদিনীপুরে কিছুটা অংশ, মনে করুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছুটা অংশ, দক্ষিণ চব্বিশ পরগনার পুরোটা যাদের কাছে লবণাক্ত মাটি, মানে যেখানে লবণ আছে, এই নদীর ধার, সমুদ্র উপকূলীয় যেসব জায়গাগুলো আছে, এটা লবণাক্ত মাটি ম্যাক্সিমামটাই। পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশই আছে লবণাক্ত মাটি, পশ্চিম মেদিনীপুরে নেই। আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা পুরোটাই হতে করুন। আর উত্তর চব্বিশ পরগনা হচ্ছে বসিরহাটের কিছুটা অংশ, আর আর সন্দেশখালী ওয়ান টু, এই দুটো ব্লক লবণাক্ত মাটি। সেই মাটি যারা আছে তাদের মাটিটাকে তুলবেন। মাটিটাকে বলেছি আগে একটা মাটি প্রিপারেশন দিচ্ছে, মাটি কিছুদিন এক বছর উপর তুলে রাখবেন একটা জায়গায়, সেখানে ফাঁকা জায়গায় যেটা লবণ কেটে যায়, সেই মাটি থেকে এরকম তুলে চার ভাগ করবেন, এরকম চার ভাগ করবেন। চার ভাগের মধ্যে এক ভাগ আপনি এই এই চার ভাগের মধ্যে এক ভাগ আপনি ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবেন, এক ভাগ বালি দেবেন, লাল বালি, আর এই দু এই দু ভাগ মাটিটা থাকবে, এটাকে মিশিয়ে নেবেন। যাদের কাছে এঁটেল মাটি আছে, পলি মাটি আছে, এরকম হতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম, এক ভাগ লাল বালি, এক ভাগ হচ্ছে এই ভার্মি কম্পোস্ট, এই দু ভাগ মাটি। এই এই যে একটা মাটি, আমি এবার এই একটা মাটি আট ইঞ্চি টবের জন্য, এর জন্য আমি কি কি দেবো? এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক আছে, আর এক চামচ আমি খড়ি মাটি, খড়ি মাটি যেটা আলপনা দেওয়া হিন্দুর এবার দশমার পাওয়া যায়, আর এক চামচ চুন, কলি চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই, আর কিচ্ছু মেশাবেন না কিন্তু, এইটাকে মিশিয়ে নিন। এটা নো লবণাক্ত মাটির ক্ষেত্রেও একই পরিমাণ হবে, যারা দোআঁশ মাটি আছে তাদের একই ক্ষেত্রে হবে, যারা হচ্ছে যারা এঁটেল মাটি আছে তাদের ক্ষেত্রেও এঁটেল হবে, পলি মাটি হোক, ঠিক আছে। তাহলে আপনারা কিন্তু এই ধরনের মাটিটাকে তৈরি করে নিলেন, হয়ে গেল আপনার মাটি। এই মাটিতে আমরা যদি এরকম ছোট গাছ হয় তাহলে আমরা বসাবেন আট ইঞ্চিতে, এরকম আট ইঞ্চিতে বসাবেন।
টাইট করে মাটি দেবেন, টাইট করে দেবেন, গাছ যেন বেঁকে না যায়। এখানে যেহেতু কলম আছে, কলমটা কাটবেন না, এই পলিথিনটা কাটবেন না, যাদের কলম আছে পরবর্তী কাটবেন এবং লাঠির সঙ্গে বেঁধে দেবেন। এবার দেখাচ্ছি আরো কিছু গাছ। এটা হচ্ছে বসিয়ে জল দেবেন। একে কি করবেন, হিউমিক অ্যাসিডের জল দেবেন মাসে একবার করে। হিউমিক অ্যাসিড নামটা শুনেন, অনেকে শুনেনি যারা ফল গাছ করেন। হিউমিক অ্যাসিডটা বাজারে কিনতে পাওয়া যায়, মাসে করে মাসে একবার করে হিউমিক অ্যাসিড জল অতি অবশ্যই দেবেন। আর কি করবেন, পনেরো মানে মাসে একবার দেবেন, আর পনেরো দিন অন্তর একবার করে বারো একষট্টি শূন্য এনপিকে বারো একষট্টি শূন্য এটা দিয়ে যাবেন। গাছের খাওয়া না দিলেও গাছ ভালো হবে। এই মাটির মধ্যে যে খাদ্যগুণ আছে এতে কোনো খাবার দেবেন না। দু চার মাস পর আপনার চিন্তা করবেন, পরবর্তীকালে বলবো কি খাবার দেওয়া যায়, কিন্তু এখন আপনাদের কোনো খাবার দেবেন না। আচ্ছা, এবারে পাতা পড়াটা পরে বলছি, আমি এটা জিনিস দেখাই। যাদের ঠিক এরকম এই গাছটা বসিয়েছি আমি আজকে প্যাকেটে, ঠিক এরকম কলম আছে, কিন্তু এই কলমটা এখান থেকে কেটে যদি দিই এইটা ফট করে খুলে যেতে পারে এখান থেকে। তাহলে কি করবেন, যারা বড় গাছ আছে তারা অতি অবশ্যই এরকম একটা লাঠি বাঁধবেন গোড়ায় ঢুকিয়ে, লাঠির সঙ্গে এরকম বেঁধে রাখবেন। একটা ঝড় হতে পারে, হাওয়া হতে পারে, এখান থেকে কলমটা খুলে যেতে পারে, কেটে যেতে পারে, ফুটে যেতে পারে। তাহলে আপনারা কিন্তু এটা করবেন। এটা মনে রাখবেন, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে দেশি গাছ, এইখান থেকে হচ্ছে বিদেশি গাছ। তাহলে এই এই গাছটা হচ্ছে কেশর, এই যেটা বসালাম এটা কেশর। তাহলে এই ধরনের গাছ আমরা বসাবেন। অতি অবশ্যই কেউ খোলের জল দিতে যাবেন না, দেবেন না এখন। কেউ অমুকের জল, পেঁয়াজের জল, কলার জল, এটা জল, ওটা জল করতে যাবেন না, অতিরিক্ত কিছু করতে যাবেন না দাদা। আমরা আমি কেন, আমার কেউ আর বাঁচাতে পারবে না আপনার গাছকে। আপনাকে যেরকম বললাম সেটা করে দেখুন, আপনার গাছ বেঁচে যাবে। গাছ আগে বাঁচান, তারপর খাবারের চিন্তা করবেন, ফল ফুলের চিন্তা করবেন। এই গাছে সব কিছু বোল এসছে, দেখুন এরকম বোল আছে, এই গাছেও বোল আছে, এইটুখানি গাছেও। কিন্তু এই চিন্তাটা করবেন না। আপনি আমি আগের একটা ভিডিও দেখেছি, পরবর্তীকালে আবার দেখিয়ে দেবো আম গাছ কীভাবে ঝাঁকড়া করতে হয়, এই গাছকে কীরকম বসি করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো, প্রসেসটা বলে দেবো। এবং এটা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই গাছ যখন দাঁড়িয়ে যাবে তখন এর কাছে খাওয়ার কি হবে সেটা আমি বলে দেবো। প্রতি মাসে কি কি খাবার দেবেন, প্রতি পনেরো দিন অন্তর কি খাবার দেবেন সব বলে দেবো। কিন্তু আগে গাছটাকে বাঁচান। যাদের কাছে এই পাতাটা পুড়ে যাচ্ছে, পুড়ে গেছে বা পুড়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, ডাঁটি খাড়া হয়ে গেছে, তাদের কাছে একটাই অনুরোধ, প্রথমে এক চামচ চুন দশ লিটার জলে গুলুন, এক চামচ চুন দশ লিটার জলে গুলুন বা পাঁচ লিটার জলে, পাঁচ থেকে দশ লিটার জলে গুলুন। সেই জলটা আজকে ভেজাবেন, কালকে সেই জলটা, চুনের জলটা গাছের গোড়ায় দেবেন। মাসে একবার করে দেবেন, প্রথম দিন দেবেন, মাসে একবার করে দেবেন, এরপর আর দেবেন না। এর পরবর্তীকালে এর পরবর্তীকালে কি করবেন, যে বাসে সপ্তাহে একদিন করে বারো সিট্রি শূন্য দেবেন, আর পনেরো দিন অন্তর হিউমিক অ্যাসিড দিয়ে যাবেন। এবং আপনাকে মনে রাখতে হবে, আপনি যে মাটিটাকে দিয়েছেন টবে, সেই মাটি যদি, এই টবের মাটি যদি পাঁচ দিন দশ দিন না শোকায়, তাহলে আপনার গাছ কিন্তু ভালো হবে না। টবের গাছের মাটি শোকাতেই হবে। মাটিটাকে এমনভাবে তৈরি করতে হবে যেত আজকে দেবো কাল, কালকে যেন মাটিটা শোকায়, যেন প্রতিদিন জল দিতে পারি। এই প্রতিদিন যদি জল না দিতে পারি আর মাটি যদি শুকায় না শুকায়, এই মাটির মধ্যে প্রচুর মধ্যে পরিমাণে দূষিত ব্যাকটেরিয়া তৈরি হবে বা ফাঙ্গাস তৈরি হবে, ব্যাকটেরিয়া ফাঙ্গাস আর তৈরি হবে, যা শেকড়কে আপনার ডিস্টার্ব করে যাবে, নষ্ট করে দেবে। সেই জন্য টবের গাছের মাটি, যে কোনো টবের গাছের মাটি, যে কোনো ফল ফুলের গাছের মাটি যাতে এমনভাবে তৈরি করতে হবে যাতে জল ধরে না রাখতে পারে। আজকে সকালে জল দেবো, সন্ধ্যেবেলায় যেন শুকনো হয়ে যায়, বা তারপর দিন যেন সকালে আবার আমি জল দিতে পারি। এবার এই আম গাছের উদাহরণ আমি দেখাই, চলুন এবার মাটি দেখাই, টব দেখাই, চলুন। এবার দেখুন সকালে এটা দশটায় জল দিচ্ছি, এখন বাজে বারোটা। দেখুন সকালে বিকেলে কিন্তু আর জল থাকবে না এখানে। এই আমি আগাছা তুললাম, এটা আম গাছ, এই দেখুন ঝাগড়া হয়েছে, এরকম বোল আসছে। এবার দেখি আমার এই গাছটা কিন্তু একসময় পাতা পড়ার হয়েছিল, এরকম এরকম আপনাদের অনেকে দেখবেন এরকম পাতা পড়তে পারে। এই যে দেখুন এটা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু বন্ধ করেছি, ঠিক এই প্রসেসেই বন্ধ হতে পারে। খাওয়ার গাছের, আম গাছে খাওয়ার গোড়ায় খাওয়ার বেশি পছন্দ করে না মাটিতে, সেই জন্য এর শেকড় পর শেকড় ডিস্টার্ব হয়। আরো কিছু ভালো দেখাই, এবার আসুন ছোট গাছ দেখাই, বড় গাছগুলো দেখাতে পারছেন, ওই বাগানে যেতে হবে। এবার দেখুন, এই দেখুন সকালে জল দেওয়া গাছ, সব দেখুন, দেখুন আমি সকালে জল দেওয়া। এবার গাছে দেখুন বোল দেখুন, আসুন, এই এত বড় গাছ, ওই গাছটাও আগাছা তুলে দিলে লেখা বুঝতে পারবে, আগাছা তুললেই পড়ে যাবে। আমি তো যত্ন করি না বেশি, আমি কিছু করি না। দেখুন এই যে এতটা ফাঁকা রেখেছি চাপান দিই বলে, আমি আমি বলেছি না চাপান দিই, দেখুন এই চাপান দেওয়ার। এবার দেখুন এইদিকে, এই দেখো এই আম গাছ, এই দেখো জল কোথায় শুকিয়ে গেছে। এই আম গাছটা এত বড় আম গাছ, হ্যাঁ এই যে আমি কেটেছিলাম, এই দেখুন, এই দেখুন এটা, এই এই যে জল দেখুন। ঠিক এই যে ব্যাপারটাকে আপনার আম গাছের যত জল ধরে রাখলেই গাছের ক্ষতি। এবারে আরো কিছু গাছ দেখাবো, দেখুন। এই আমি আমি তো প্রশ্ন নেই, আমি তো যত্নই করছি পাচ্ছি না। দেখুন এর মধ্যে কত আগাছা, কিন্তু গাছে দেখুন এই এই যে জলটা, গাছের চারা দেখুন। এবার ভালো চারা কিছু গাছ দেখাই, আসুন বন্ধুরা। দেখুন আমি এই আম গাছটা কেমন গোল হয়েছে দেখুন, লাটের মধ্যে দেখুন চপ দেখুন, এই মাছটা টবে আমি কি বড় বিরাট বড় আমটা হবে দেখুন, সকালে জল দেওয়া। এবার আরো কিছু দেখাই, এ দেখুন বোল দেখুন গাছের, এটা তো আমার সেই বড় ড্রাম না, এটা এটা টবে ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি টবে দেখুন। এই দেখুন জল দেখুন একদম মনে হয় শুকনো, আমি জল দিইনি মনে হবে, দেখুন একদম, এই দেখুন এই জলটাই কিন্তু আসল জিনিস, মাটিতে জল ধরে রাখা দেখুন, কিন্তু এই জল নেই তো গাছের। এবারে দেখুন আপনি দেখুন তো গাছটা, আপনি ওখান থেকে দেখুন আমাকে আমাকে ঢুকে গেছি, আমাকে খুঁজে পাচ্ছেন? গাছের চারা দেখুন, বোল দেখুন, খুঁজে পাচ্ছেন আমাকে? তবেই তো আছে। তাহলে এই ধরনের গাছ কিন্তু আপনিও করতে পারবেন। এই গাছটা দেখুন, এইসব বোল আসছে, এটা এটা এবার বোল আসছে। তাহলে আপনাদের গাছে দেখুন একদম ফ্রেশ গাছ আছে দেখুন। তাহলে আপনাদের সবথেকে খেয়াল রাখতে হবে যে আমার গাছে কি প্রবলেমটা হচ্ছে, গাছের সঙ্গে কথা বলতে হবে, আর গাছটা আমি কোথায় বসাচ্ছি, কেন বসাচ্ছি, কি করে কি করব, ঠিক আছে। এই গাছগুলো কিন্তু প্রতি বছর আমি আম হয়ে গেলেই, এই আম যেই হয়ে যাবে আমি রিপোর্টিং করে দেবো। এই গাছে তুলে অর্ধেক মাটি ফেলে দিয়ে আমি তার প্রমাণ দেখাচ্ছি, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এসো। আমি দেখুন এই এই এইটুকুনি মাটি রাখি, এই পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন, আমি ঘাস হয়ে যাচ্ছে, আমি আমি কোনো আগাছা মুক্ত করিনি। দেখুন এই যে এই যে বেডটা আছে, এতটা করে মাটি আমি কেটে এই টবটাকে তুলবো, তুলে এটাকে ফেলে দিয়ে আবার এটা বসাবো নতুন করে মাটি দিয়ে, নতুন তৈরি করা মাটি দিয়ে। দেখুন আমি এই পরিষ্কার দাগে দেখা যাচ্ছে, গাছ একটা কি মরেছে, আমি তো আমি আগাছা হয়ে আছে, যে আপনাদের ভিডিও করছি বলে সুন্দর করে বসিয়ে দেওয়া নয়, আগাছাই হয়ে আছে। তাহলে আমি কত খাবার দিয়েছি যে আগাছা হয়ে আছে।
তাহলে আপনাদের যেটা সমস্যা হয়, এই আম গাছের প্রচুর তাড়াতাড়ি বাউন্ড হয়, শেকড় তৈরি হয়, বাউন্ড হয়, সেই শেকড়টাকে ভালো রাখতে পারলে আপনাদের আম গাছ একটাও নষ্ট হবে না। অতিরিক্ত খাবার দিয়ে গাছ নষ্ট করেন, অতিরিক্ত মাটিতে খাবার দেবেন না। বারবার করছি, গাছ তৈরি করার সময়। এখন এই গাছটা কিন্তু খাবার নিতে পারবে, আপনি যে খাবারই দেবেন সে খাবার নেবে। আর আমি রাসায়নিক খাবার কিছু দেই না, টবের গাছের ক্ষেত্রে আমি রাসায়নিক খাবার ব্যবহার করি, সবই জৈব খাবার দিই। মাসে একবার করে একটা মিক্সিং খাবার দিই, সেটাই তো আমার হয়ে যায়। আমরা যে দেখিয়েছি সেটা ভিডিও করে দেওয়া আছে, তাহলে এইটা করে করুন, আপনার কত সুন্দর আম গাছ হয় দেখুন। নমস্কার, ভালো থাকবেন, এই পর্যন্ত।